আপনি আমি রমজান মাসে জ্যৈষ্ঠের খরা রৌদ্রে আপনি আমি সিয়াম পালন করেছি 1 মাস 30 দিন একাধারে, কখনো নিজেকে অসহায়ত্ব মনে করিনি, পারবো না বলে কথা বলিনি। একটি মাস সিয়াম পালন করেছি জ্যৈষ্ঠের খরা রৌদ্রে। ওই তো গেল বছর 42 ডিগ্রি তাপমাত্রা নিয়েও আপনি আমি সিয়াম পালন করেছি। তাহলে একটি মাস আপনাকে আমাকে সিয়াম পালন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, তোমার উম্মতকে তুমি বলে দাও এই রমজানের শিক্ষার জন্য পরবর্তী দিনগুলোতে সে বহাল রাখে। কেননা আমি রমজানের বাইরেও কিছু গুরুত্বপূর্ণ নফল সিয়াম রেখেছি, যেমন প্রত্যেক মাসে 3টা করে আইয়ামে বীজ নফল সিয়াম রেখেছি, আরাফার সিয়াম রেখেছি, আশুরার সিয়াম রেখেছি, শাওয়ালের 6টি সিয়াম রেখেছি। আর তার ফজিলত আমি অনেক বলেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার সিয়াম যদি কেউ থাকে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আর আরাফার সিয়ামের কথা তো বলেছেন, যদি কোনো ব্যক্তি আরাফার সিয়াম থাকে তাহলে তার পিছনের এক বছরের, সামনের এক বছরের, 2 বছরের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিবেন। তাহলে আপনি আমি কেন একটু আশুরার সিয়াম থাকতে পারি না? কেন একটা আরাফার সিয়াম থাকতে পারি না? অথচ রমজান মাসের 30টি সিয়াম আপনি আমি পালন করেছি। আর এই রমজানের পরে শাওয়াল মাসে 6টি সিয়াম রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমজান, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামাদ দাহরি, অতঃপর শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলো, কাসিয়ামাদ দাহরি, ওই ব্যক্তি যেন একেবারে 12 মাসই সে সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। অতএব হে সম্মানিত উপস্থিতি, সম্মানিতা মা ও বোন, আপনাদের নিকটে আমি অনুরোধ করে বলছি, আপনি 30টি সিয়াম থেকেছেন, নিজেকে কখনো অসহায় মনে করেননি, নিজেকে কষ্টকর কিছু মনে করেননি। তাহলে শাওয়ালের এই 6টি সিয়াম রাখতে গিয়ে আপনি কেন এত অসহায়ত্ব প্রকাশ করছেন? অন্তত 6টি সিয়াম আপনি থাকলেই আপনার আমলনামায় সারা বছর সিয়াম থাকার নেকি হয়ে যাবে। আপনার আমলনামা আল্লাহ খুলবে 2024 সাল অমুক তারিখ অমুক দিন, আহা সিয়ামের নেকি রয়েছে, অমুক তারিখ অমুক দিন, আহা সিয়ামের নেকি রয়েছে। অতএব 2024 সাল আল্লাহ খুলবে, প্রত্যেকটি দিনেই দেখবেন আপনার আমলনামায় সিয়ামের নেকি দিয়ে ভরপুর এবং ভরপুর। কেন? আপনি শাওয়ালের 6টি সিয়াম থেকেছেন রমজানের সিয়ামের পাশাপাশি। অতএব 6টি সিয়াম যদি আপনি আমি রমজান মাসে থেকে দিতে পারি, ফজিলত এত, ওই যে রমজানের 30 আর শাওয়ালের 6, এই 36, আল্লাহ এই 36কে 10 দিয়ে গুণ করে 360, 360টা দিন নেকি যতটা হয়, 360 দিন সিয়াম পালন করলে যেভাবে নেকি হয়, সারা বছরের নেকি আপনার আমলনামায় থেকে যাবে। আপনি আমি যেন এই শাওয়ালের এই সিয়াম পালন করতে ভুলে না যায়। আল্লাহ, তুমি আমাদের উপস্থিত নারী পুরুষকে শাওয়ালের এই গুরুত্বপূর্ণ ছয়টি সিয়াম পালন করার তৌফিক দান করো, যার বিনিময়ে আমার আমলনামায় যেন সারা বছর সিয়াম পালন করার নেকি থেকে যায়। আল্লাহ, তোমার দরবারে যখন যাব, তখন তুমি আমার আমলনামা দেখলে যেন শুধু দেখি যেভাবে সিয়ামের নেকি লেখা রয়েছে, 2023-এ লেখা আছে, 2024-এ লেখা আছে, যদি 2025 পেয়ে যাই, 2025-এও থাকবে। অতএব আমার জীবনটাই থাকবে সিয়ামের নেকি দিয়ে ভরপুর। আল্লাহ, তুমি তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সিয়াম।